তোমরা কেউই অঙ্কটা পারো নাই। তো ঠিক আছে, আমরা প্রথমে যে কোনো শর্তমূলক বা প্রাকল্পিক প্রমাণ গঠনের জন্য আমাদের যে কাজটা করতে হবে, সিদ্ধান্তটার দিকে খেয়াল করতে হবে। সিদ্ধান্তটি যদি পূর্ব মানে প্রাকল্পিক বচন আকারে থাকে, তাহলে আমরা এটার পূর্বককে অ্যাজাম্পশন করতে পারি ই, তাহলে ই আছে, এটা আমরা কি করলাম, এটা আমরা অ্যাজাম্পশন করলাম, এরকম অ্যাজাম্পশন আমরা লিখে দেব। লিখে দেওয়ার পরে তারপরে দেখো যে কাজটা করতে পারি, এখানে নেগেশন সি আছে, নেগেশন সি এর সাথে যদি নেগেশন ডি অ্যাড করি, তাহলে তিন নম্বরে যদি আমরা কি করলাম, তিন নম্বরে আমরা অ্যাড করলাম। তিন নম্বরে অ্যাড করার মানে হচ্ছে আসলে সি ডট ডি মিথ্যা হয়ে যাবে। কিভাবে? এই negation C vel negation D কে যদি আমরা কি করি, ডিমর্গান করি, ডিমর্গান করলে কি হবে, নেগেশন সি ডট ডি। পাঁচ নম্বরের আমরা কি করলাম, ডিমর্গান। পাঁচ নম্বরের ডিমর্গান করা মানে হচ্ছে এক নম্বর এক আর ছয়, এই সি ডট ডি এক নম্বরের অনুক মিথ্যা হয়েছে। অনুক যদি মিথ্যা হয় তাহলে কি হবে, নিশ্চয়ই পূর্বক মিথ্যা হবে। তাহলে এক নম্বরের অনুক ছয় নম্বরের মিথ্যা হয়েছে, তাহলে পূর্বক মিথ্যা হবে। পূর্বক কি আছে, এ ভেল বি। তাহলে এ ভেল বি যদি মিথ্যা হয় তাহলে কি হবে, এর আগে একটা নেগেশন বসাতে হবে। তাহলে এটা কি হলো, কিভাবে এলো, এক আর ছয়ের মধ্যে আমরা এমটি সূত্র প্রয়োগ করেছি। এখন যদি আমরা সামিয়া নেগেশন এ ভেল বি কে যদি আমরা ডিমর্গান করি তাহলে কি হবে, কি হবে,
Negation A dot negation B.
B. সাত নম্বরকে আমরা কি করব, ডিমর্গান করব। তারপরে এবার নেগেশন এর সিম্পলিফিকেশন করলাম, আট নম্বরের আমরা সিম্পলিফিকেশন করলাম। এবার দেখো দুই নম্বরের পূর্বক নয় নম্বরের সত্য হয়েছে, পূর্বক সত্য হয়েছে, তাহলে দুই আর নয়ের এমপি করলে কি হবে, ই ভেল নেগেশন ই, এই অনুক সত্য হবে, ই ভেল নেগেশন ই, তার মানে দুই নম্বরের অনুক সত্য হলো।
E vel negation E.
তার মানে আমরা এটা হচ্ছে দুই আর নয়ের মধ্যে এমপি। এখন আমরা যদি এটাকে কম করি তখন কি হবে, নেগেশন ই ভেল ই, তার মানে দশ নম্বরে কম করলাম। এইবার বারো নম্বরে কি হবে, এটাকে ইমপিল করলে ই এমপ্লাইজ ই, বারো নম্বরে ইমপিল করলে ই এমপ্লাইজ ই। এইবার দেখো চার নম্বরে ই আছে, বারো নম্বরের পূর্বক আছে ই, তাহলে তেরো নম্বরে যদি এমপি করি, বারো আর চারের এমপি করলে কি হবে, ই পেয়ে যাব। বারো আর চারের এমপি করে আমরা ই পেয়ে গেলাম। এখন আমাদের কি করতে হবে, যেটাই আমি অ্যাজাম্পশন করবো সেটাকে আমাকে কি করতে হবে, দাগ দিতে হবে, এরকম তীর চিহ্ন টেনে, এরকম জায়গা নেই বলে আমি এখানে চোদ্দ নম্বর এখানে লিখছি ই, যেটা অ্যাসাম্পশন করেছিলাম ওটা পূর্ব হিসেবে থাকবে, আর এখানে তেরো নম্বরে আমরা কি লিখবো, এইটা যেটা দাগের উপরে রয়েছে ই। তবে এখানে আমরা লিখবো হচ্ছে চার হতে চার হতে তেরো পর্যন্ত সিপি, কন্ডিশনাল প্রুফ। ওকে, বুঝতে পেরেছো সবাই? সবাই কি বুঝতে পেরেছো?
G sir.
Okay, very good.